এটা আজান হইতো নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার আজান ঠিক না? টেলিভিশনে এমনি জানা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বাংলাদেশ আজানটা দালাই, বাংলাদেশ আজানটা মানে তাহিরের আজান আর কি। বেড়া এটা কইতে রস না বেড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আজকে ডিস্টার্ব করছে প্রচুর এখানে মানুষটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধ কর, টেয়ার লাগে করছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন, এমন জোরে বলবেন যেন এই ডাক্তার উসিলায় কবরবাসীর আযাব মাফ হয়ে যাবে। আমিন কোন। হাইয়া আলাস সালাহ। হ্যাঁ হ্যাঁ, ও বলছে আযান দেওয়ার জন্য পাঁচশো টাকা লইছে। হাইয়া আলাস সালাহ। এমনি সাইন না, মাঠ ভালোই, আপনি চাইলে মায়া লাগে, চিন্তা করেন না, চিন্তা করেন না, টেনশন করার কোনো কারণ নেই। মারা বছর এখন এমনি চাইরেছো, ভালোবাসার মানুষটা এমনি চাইরেছে। তাহের মানে তাহেরি, তাহেরি মানে তাহের, এই বেশ লাগছে একটা নামে নামে, অ্যাকশন টু অ্যাকশন। কথা কন ঠিক না বেটে? ঠিক আছে ইনশাল্লাহ? দোয়া করবেন নি? দোয়া করবেন নি? মারহাবা কন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, সবার মনের আশা পূরণ করুক। আমিন কন না কি লেখা? আসেন দাঁড়ায় নবীর সালাম দেই, ইয়া নবী।